স্টিল ছবিটা দেবদা, আগে স্টিল ছবিটা দেবদা, দেবদা একসাথে একসাথে একটু একসাথে স্টিল ছবিটা দেবদা, এদিকে এদিকে দেবদা এদিকে।
দৃশ্য পাচ্ছিস?
চলো একটু বাইকটা দিয়ে দাও দাদা, দাদা বাইকটা আমরা পাইনি গো।
দাদা দাদা 2 মিনিট, দাদা 2 মিনিট,
পড়ে যাবো, পড়ে যাবো ভাই, পড়ে যাবো, আরে পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, আস্তে আস্তে পড়ে যাবো।
তারপর একটু এক্সট্রা কয়েকটা দেখলাম।
আগের সিরিয়ালে তো একসাথে কাজ করেছে, বড় পর্দায় এসছে, হিরোইনকে কেমন লাগছে একটু শুনি।
হ্যাঁ, দিনের পর দিন। দারুণ দারুণ। ওর সাথে আমি যখন টেলিভিশনে কাজ করেছি তখনই আমার ওকে অসম্ভব সম্ভাবনা মনে হয়েছিল, অসম্ভব প্রতিভাশালী, এবং সেইটা ও তার প্রতি জাস্টিস করেছে। এটা আমি খুব আনন্দিত। বড় পর্দায় কাজ করার একটা স্বপ্ন তো সব মানুষেরই থাকে, প্রত্যেক অভিনেতা অভিনেত্রী টেলিভিশন থেকে এত সহজে যাওয়া হয়ে ওঠে না, ওর পক্ষে সেটা হয়েছে এবং সেটাকে ও এত ভালো কাজে লাগিয়েছে। আমি ডাবিং দেখেছি, ও দুর্দান্ত অভিনয় করেছে সুমিত।
আজকে তোর ফলাফলের পালা, কতটা আশীর্বাদ থাকবে তোমার তরফ থেকে?
আমার তরফ থেকে তো 1000 ভাগ, এবং ফলাফলেও 100-100 ভাবে আমি ভেরি।
অবশেষে মায়ের কাছে পুজো দিয়ে এসে আজকে শেষ পর্যন্ত ফলাফলের পালা, দর্শকেরা কি বলছে, নিজের কাছের মানুষরা কি বলছে এবং তোমার কি প্রত্যাশা শুনে?
হ্যাঁ, দর্শক খুব ভালো বলছে, আমি শুনলাম চারপাশ থেকে যে যতগুলো শো মানে দেখেছে মানুষ, ভালো বলেছে, চারপাশ থেকে খুব ভালোই ফিডব্যাক। আর তাছাড়া আমি তো কিছুই না, এখানে যারা যারা গুণী অভিনেতা অভিনেত্রীরা আছেন তারা এক একজন এক একটা পিলার। দেবদা, পরাণ স্যার, সোহম দা, অনির্বাণ দা, মাউদি, সবাই মানে তারা একটা পিলার। তো আমি সেখানে একটা ইট হয়ে কাজ করছি। আর আগের কাজে আমাকে লোকে যেভাবে ভালোবাসা দিয়েছে, আমি সেটাই চাই যে এই কাজেও আমাকে ভালোবাসা দিক। আর আমার মনে হয় যে আমি পাচ্ছি সেই ভালোবাসাটা, তার জন্য আমার অডিয়েন্সকে অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রত্যেকটা স্টেপে আমার জার্নিতে আমার পাশে পাশে হাঁটছেন। Thank you.
অবশ্যই দর্শকদের কথা তো বললে, কি মনে হয় সৌমিতৃষা, ছোট পর্দায় তো কাজ করে এসো, বড় পর্দায় সেই ফুলফিলটা কি করতে পারলে, কি মনে হয়?
দেখো, ছোট পর্দা বড় পর্দাকে আমি কোনোভাবেই কোনো দ্বন্দ্বে বা কোনো ডিবেটে আনতে পারবো না, কোনো কম্প্যারিজনে আনতে পারবো না। দুটোরই অডিয়েন্স আছে ভিন্ন এবং দুটোতেই ফেম আছে, দুটোতেই সেই ভালো লাগা ভালোবাসা পাওয়া যায়। তো ওইরকমভাবে আমি বলতে পারবো না। এখানেও আমাকে ভালোবাসা দিয়েছে অডিয়েন্স, আর বড় পর্দাতেও এখন আমি যতটুকু শুনছি যে ভালোবাসা পাচ্ছি, তো এইটুকুই, আলাদা আমি করতে পারবো না, দুটোই আমার সব।
খালি একটা জিনিস জিজ্ঞেস করবো, মিঠাই থেকে রুমি হয়ে ওঠার জার্নিটা যদি একটু দর্শকদের বলো।
মিঠাই থেকে রুমি হয়ে জার্নিটা কি বলবো, hard work, lots of hard work.
পরীক্ষার ফলাফলের পালা শেষ মুহূর্তে, কি বলবে?
কি বলবো, আনন্দ লাগছে, একটু ভয়ও লাগছে, কারণ আমি নিজে এখনো দেখিনি। তবে দুপুরবেলা অনওয়ার্ডস যে শোগুলো ছিল তার তো শুনলাম ফিডব্যাক খুবই ভালো, অ্যাডভান্স বুকিং খুব ভালো এগোচ্ছে। তো আলটিমেটলি সবাই আজকে আর একদিন দুদিন গেলে বুঝতে পারবো। আমার নিজের এখন যদি রিয়াকশন বলতে হয় তাহলে এক্সাইটেড, আর তার সাথে সাথে একটু ভীত আর কি।
ট্রেলার দেখার পর নিজের কাছের মানুষরা কি বললো এবং তার সাথে সাথে এরকম একটা নেগেটিভ চরিত্র ভাবা যায়, সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, সেইটাতেই বেশিরভাগ মানুষ অবাক হয়েছেন, কারণ আমাকে এরকমভাবে দেখেননি। তো সেই জন্য আগ্রহ প্রকাশ করেছেন বাকিটা দেখবার জন্যে। আমি নিজে এখনো দেখিনি বলে না আমি কনফিডেন্ট না, কনফিডেন্ট কখনোই হই না খুব একটা, কিন্তু নিজে দেখলে একটা বোঝা যায়, যেহেতু দেখিনি আমি বুঝতে পারছি না।
একদমই তাই। অনেক শুভেচ্ছা রইল তোমাকে। Thank you.
Thank you.
কাছের মানুষ তারা এখন এসে সবাই কাছের মানুষ এসে পৌঁছেনি এখনো। হ্যাঁ, বেরোয় তাই জানতে পারবো ফলাফল। তবে ফলাফল যা হচ্ছে মোটামুটি বোঝা যাচ্ছে।
একদমই তাই, বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
আর শীতের মরশুমে একটা ধামাকা বলা যেতেই পারে।
একদম নলেন গুড়ের ধামাকা।
একদমই তাই।
Shahrukh খবর।
হ্যাঁ।
খুবই এক্সাইটেড। আমার মা বাবাও এসেছেন। আর এটা মানে কি বলবো, আমি পরান্দার ছেলের পার্টটা করছি, তো বাবা মা ছেলে এই সম্পর্কটা is so emotional and so unique. তো সেটার একটা পার্ট আমি পোর্ট্রে করার চেষ্টা করেছি। Hope I have done justice. বাকি অডিয়েন্সের ওপর দেখা যাক কী হয়।
ট্রেলারে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নেগেটিভ পার্টে, মানে একটা গ্রে শেডে কাজ করছে, করতে পারলে এরকম বাবা মার সাথে।
হুম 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 দেখো না কি ক্যারেক্টার, পুরোটা নেগেটিভ না গ্রে না পজিটিভ, তুমি দেখলে বুঝতে পারবে।
তো এখন ভীষণ ভয়তে আছি, কারোর সঙ্গে কথা বলতে পারছি না, খুব ভয়।
ভয় ছাড়া এক পা কবে এগিয়েছি, খালি ভয়,
আমি ওনারা সবাই জানেন,
মানে
খালি ভয় ভয় করেই সাকসেসফুল হয়ে যায়।
খালি ভয় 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 আমার হয়।
কিন্তু আমি সত্যি বলছি, আমি ভীষণ ভয়েতে থাকি। এই দিনটা আমি এইরকম ভয়েতে থাকি এর জন্য, কি বলে, যখন ডাবিং করি, ডাব করার সময় এরকম ভয়েতে থাকি, কারণ কি দেখবো স্ক্রিনে জানি না। এখন তো আরো ভয়, এবার তো ফাইনাল রেজাল্ট বেরোচ্ছে, খুব ভয়।
আচ্ছা, অনিক এবং প্রজাপতির পরে কি এটা কি মনে হয়, মানে এটা কি আরো ছাপিয়ে যেতে পারে?
সবার তো ইচ্ছে থাকে, তাই ইচ্ছেটা তো তাই থাকে যে ছাপিয়ে যাক। এখন সবকিছু ওপরে যিনি আছেন, এই আমার সত্য সাই বাবা।
তার মানে বড়দিনে বড় ধামাকা বলা যেতেই পারে।
হ্যাঁ, thank you.
অনেক শুভেচ্ছা তোমাকে। Thank you.
না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
অবশেষে ফলাফলের পালা, কি বলবে, কতটা আপ্লুত তুমি?
দারুণ। এবং সকাল থেকে যা রিপোর্ট তাতে তো প্রধান বেরিয়ে গেছে।
রিপোর্ট কার্ড আসতে চলেছে।
হ্যাঁ, মোটামুটি সকাল থেকে যা পাচ্ছি তাতে তো পজিটিভ, এবং সবাই খুব আনন্দ পাচ্ছেন, দেখছেন, আশীর্বাদ করছেন, ভালোবাসা দিচ্ছেন, সেটা ফাটিয়ে বড়দিনের বড় গল্প প্রধান।
কাছের মানুষটা কি বলছে?
বলছে আমাদের আরেকটু বড় করে বড়ভাবে আসলে ভালো হতো।
একদমই।
একদম ড্রামা করবে না, একদম ড্রামা করবে না, মুখটা দেখো। হ্যাঁ, আমার শুরু হয়েছিল তোমাদের থেকে, আমার নাম মনে আছে। এটা বলে সুপারহিট ট্রায়ো আছে, এক্সপেকটেশন সবার হাই, আমার একার কেন, মানে অভিজিৎ দা, দেব আর অতনুদার এই কম্বিনেশনটা প্রত্যেক শীতে আসবে, আমরা সবাই জানি।
আপনার টলি
আর ওটা আবার সুপারহিট হবে সেটাও এক্সপেকটেশন, এটাই এক্সপেকটেশন অ্যাকচুয়ালি। অনেকদিন বাংলা ছবি ভালো করে চলুক, আরও 150 দিন হোক, এটাই আশা থাকবে।
বড়দিনে বড় ধামাকা বলা যেতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, এমনিতে বড়দিনে আমাদের যে কটা বাংলা ছবি প্রত্যেক বছর রিলিজ করে সেগুলো নিয়ে এমনিই একটা হাইপ থাকে, সবার আশাটা ভীষণ প্রচুর থাকে। না না ঠিক আছে, প্রচুর থাকে যে ভালো হবে। আর সত্যি বলবো, প্রডিউসাররা বা বড় স্টারেরা ওদের বেস্ট ছবিটাই বড়দিনে আনে, সো ন্যাচারালি সেদিক থেকেও প্রধান অনেক বড় ছবি। তবু দেখা যাক, প্রধান প্রধান ক্যারেক্টার্সগুলো অনেক নামি, সো দেখা যাক কেমন হয়, আমি শিওর ভালো হবে।
তো সবাইকে বড়দিনের শুভেচ্ছা এবং বড়দিনের এবং সামনে নতুন বছরের এই ছুটির মরশুমে আমরা সবসময় দেখেছি যে বাংলা ছবি দেখার একটা আগ্রহ থাকে। আমি যদি একটু ফ্ল্যাশব্যাকে যাই, গত বছর এই অতনুদার ছবি বা অভিজিৎ দার পরিচালনায় এবং সেই ছবিতে দেবও ছিল, প্রজাপতি খুব সাফল্য পেয়েছিল, মানুষের খুবই খুবই ভালো লেগেছিল। এবং এবছর ঠিক একই সময় প্রায় প্রধান রিলিজ করছে এবং যেখানে আমার প্রিয় অভিনেতারা তো অভিনয় করছেন, যেরকম পরাণ জেঠু আছেন, যেরকম মমদি আছেন, অনির্বাণ আছে, সোহম আছে, অফকোর্স দেব আছে এবং ছবিতে ডেবিউ করছে সৌমিতৃষা এবং ছবির পরিচালক অভিজিৎ দা, যে কিনা আমারও পরিচালক। তো অতনুদা, অভিজিৎ দা, দেব এই যে ট্রায়ো, এরা এর আগেও মানুষের ভীষণ পছন্দের ছবি মানুষকে উপহার দিয়েছে। আমি আশা করব সেই সাফল্য, সেই সিনেমা দেখার যে ভালোবাসা, সেটা প্রধান দিয়ে আরও বেশি হোক। গোটা প্রধান টিমকে আমার তরফ থেকে অল the very best.
একটাই কথা বলবো, অনেক পলিটিশিয়ানরা আছে আমাদের এই মুভিতে, অনেক বড় বড় স্টার আছে, কিন্তু আজ যখন আমি হলে বসে সিনেমাটা দেখছিলাম, একজন সাধারণ মানুষ হিসেবে দেখছিলাম। যখন সাধারণ মানুষ হিসেবে প্রধান দেখতে বসলাম, কোথাও গিয়ে নিজের যে স্ট্রাগলগুলো প্রত্যেক দিনের জীবনে থাকে, প্রত্যেক জীবনে হেরে যাওয়া থাকে, প্রত্যেক দিনের মুখ থুবড়ে পড়া থাকে এবং মনে হয় প্রধানের মতো কোনো মানুষ এসে পাশে দাঁড়াক। কোথাও গেলে একটা সুপার হিরো, তাই না? কিন্তু সেই সুপার হিরো কোথায় থাকে? থাকে তো আমাদের মধ্যেই। তাই দীপক প্রধান কোথাও গেলে সুপার হিরো, যে পাশে এলে ভালো লাগে, মনে সাহস হয় এবং মনে হয় উঠে দাঁড়িয়ে আমি লড়তে পারবো, বাঁচতে পারবো সৎভাবে। তাই আমার দর্শক হিসেবে আবার বলছি, আমি কিন্তু অ্যাক্টর হিসেবে কথাটা বলছি না, প্রধান দেখতে গিয়ে আমার মনে হয়েছে আমাদের মতো সাধারণ মানুষদের প্রধান ভালো লাগবে, কারণ কোথাও গিয়ে আমাদের লড়াইয়ে আমাদের সবসময় এই উইশটা থাকে একজন পরিবর্তন আসুক, প্রধানের মতো মানুষ আমাদের পাশে আসুক।
আমি ইন্টারভেল অবধি দেখলাম, আবার ঢুকবো। ইন্টারভেল অবধি যা দেখলাম যে সিনের মধ্যে সিটি পড়ছে, হাততালি পড়ছে, তার মানে ছবির যে ইমোশন সেটার সঙ্গে দর্শকের ইমোশন ম্যাচ করে গেছে, মানে দর্শক ছবির ইমোশনের সঙ্গে জুড়ে গেছে, বাকিটা দর্শক নিয়ে চলে যাবে।
দেখো, আমরা সাধারণ মানুষের জন্য ছবি বানাই, সেটা ফ্যামিলি হোক বা ফ্যামিলির বাইরে হোক। যেটা বলতো যে আমাকে ঘরের ভেতরে ছবি বানায়, কিন্তু এবার ঘরটা বড় হয়েছে, আরও বড় হয়েছে এবং বৃহৎ হয়েছে। এবং সেই ঘরটা যে কোনো জায়গায় হতে পারে, নিজের বাড়িতে হতে পারে, নিজের পাড়া মানে নিজের পাড়ায় হতে পারে, এবং এটা পৃথিবীর বিভিন্ন যে দেশে হতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে। সেই জায়গায় একদমই ফ্যামিলি অডিয়েন্স, সাধারণ মানুষ যাতে এনজয় করতে পারে এমন গল্প। কারণ একজন শিক্ষকের গল্প, একজন পুলিশ অফিসারের গল্প, তো এবং সাধারণ মানুষরা যেরকম আমরা থাকি নর্মালি আমাদের দৈনন্দিন জীবনে, তাদের নিয়ে গল্প, তাদের ঘরের গল্প, বাবার সাথে তার সন্তানের গল্প, যেটা আমরা বলেইছি যে বৃদ্ধ দম্পতির গল্প এবং এক সৎ পুলিশ অফিসারের গল্প। তো সেদিক থেকে ডেফিনেটলি এটা কমপ্লিটলি ফ্যামিলি ফিল্ম, পরিবারের সবাই একসাথে দেখতে পাবে এরকম একটি ছবি।
দাদা দাদা, অবশেষে ফলাফলের পালা, কি বলবে?
আরে বাপ রে বাপ, শীতের প্রধান কাজ প্রধান দেখা,
বড়দিনের বড় ধামাকা হতে চলেছে।
বিরাট ধামাকা। বড়দিন কেন, দীর্ঘদিন টানবে। আমরা প্রজাতন্ত্র দিবসেও এরকম কথা বলবো।
একটু ছবি দেখ, তোর মাথাটা লাগছে।
এই দিকটা, এই দিকটা।
দেবদা, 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 লাস্ট দেবদা,
দেবদা এদিকে, দেবদা, দেবদা লাস্ট, দেবদা ছবিটা।
এইখানে মাঝখানে একদম একদম, বাহ বড় সুন্দর।
হ্যাঁ, আরে হবে তো, এইখান থেকে তাকাও, এখান থেকে এদিকে তাকাও, তাকাতে এই করে এদিকে তাকাও, এরকম করে এরকম করে এরকম করে ওদিকে।
হ্যাঁ এই তো, বুম ঢুকিও না, বুম না, বুম ঢুকিও না, ছবি হচ্ছে।
হ্যাঁ, চলো চলো চলো, 1 2 3, চলো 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 চলো। হ্যাঁ,
চলো যাই, যাই একটু দেখি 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 একটু একটু একটা ছোট্ট কথা, ছোট্ট কথা, কিছু হবে না, কিছু ছোট্ট কথা।
thank you, thank you. কাকি কথা বলা যাবে না এখন আর। কি
এত সুন্দর অভিনয়, অভিনয় নিয়ে তো কোনো কথাই নেই।
না,
এই সময় দাঁড়িয়ে একেবারে যে মানে পরিস্থিতি, সেটাকে অনেক সাহসের ব্যাপার এরকম ধরনের একটা ছবি বানানো।
অফিসে তুমি জানো, আবার আমার কাছে শুনবে কেন?
ওইটাই তো শুনতে চাই, বলুন বলুন।
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ, এটা আমার নাটকীয় পরিভাষায় বলা হয় এক্সটেনশন অফ রিয়েলিটি, ব্যাস, this much.
না না না,
দেবদা, দেবদা স্টিল ছবিটা, দেবদা স্টিল ছবিটা, দেবদা, দেবদা একসাথে, একসাথে একটু একসাথে স্টিল ছবিটা। দেবদা এদিকে, এদিকে, দেবদা এদিকে।
দৃশ্য পাচ্ছিস?
চলো একটু বাইকটা দিয়ে দাও দাদা, দাদা বাইকটা আমরা পাইনি গো।
পিছিয়ে দাও, এখানে চলছে।
দাদা 2 মিনিট, দাদা 2 মিনিট, পড়ে যাবো, পড়ে যাবো ভাই, পড়ে যাবো, হয়নি, আরে পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, আস্তে আস্তে পড়ে যাবো।
ক্লিয়ার করুন, ক্লিয়ার।